নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আপনাদের এই শীতকালের দুপুরে লাল লাল খাসির মাংসের ঝোলের রেসিপি শেয়ার করব। কিভাবে এই রেসিপিটি বানাবো চলুন সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, এখানে আমি 1 কিলো মতো খাসির মাংস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলের ওপরে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার কারণে যখন আমি আলুগুলো দেব, আলুতে তো জল লেগে থাকে, সেটার সময় তেলটা কিন্তু একদম ফুটবে না। তেলের ওপরে আমি আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আজ কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা কাঠের উনুনেই বানিয়ে দেখাবো। আর নতুন আলু দিয়ে এই শীতকালে খাসির মাংসের ঝোলের রেসিপি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আলুগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে আলু সব কিন্তু তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি 6টা পেঁয়াজ মিডিয়াম সাইজের এভাবে কুচি করে নিয়েছিলাম, সেটা ভালো করে কিন্তু তেলে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আঁচ দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম ওপর থেকে সামান্য পরিমাণ লবণ। লবণ দিলে পেঁয়াজটা কিন্তু খুব ভালো মতো নরম হয়ে যায়। দেখুন, পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজা হয়ে এসছে। দিয়ে দিলাম একটা লাল টুকটুকে টমেটো। এই টমেটোটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে পেঁয়াজের ওপরে দিয়ে এভাবে নাড়াচাড়া করলেই টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, টমেটো কিন্তু একদম নরম হয়ে এসছে। এবারে আমি 1 কিলো খাসির মাংসটা দিয়ে দিলাম। খাসির মাংসটাকে ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত। আর উনুনের আঁচটা কিন্তু একদম অল্প করে দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন, আমি কিন্তু 10-15 মিনিট ধরে খুব ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আজকে সমস্তটাই হাতে কিন্তু বানিয়ে দেখাচ্ছি। দেখুন, লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়েও এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ সুন্দর লাগছে।
তো কারা কারা এই উনুনে খাসির মাংসর ঝোল খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা দেখুন এখানে দিয়েছি আমি 2 চামচ মতো রসুন বাটা, 2 চামচ আদা বাটা, আর দিয়েছি এখানে 1 চামচ মতো জিরে বাটা, আর এখানে লঙ্কাটা ঝালটা দিয়েছি। ঝালটা কিন্তু একদম আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এভাবেই কিছুক্ষণ সময় ধরে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব। ঢাকনা খুলে নিয়েছি। দেখুন মাংসের থেকে কিন্তু অনেক জল বেরোচ্ছে। এই জলটা দিয়েই কিন্তু মাংসটা খুব ভালো মতো আমি কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো এর ওপরে, দেখুন দিয়ে দিচ্ছি মশলা। এটা হচ্ছে মিট মশলা সানরাইজের, এটা আমি কিছুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম, একদম খুব ভালো মতো কিন্তু মাংসটা কষা হয়ে আসছে। মাংসর গা থেকে কিন্তু খুব ভালোভাবে তেলটা ছেড়ে এসছে। এবারে দেখুন ভেজে রাখা যে আলুটা সেটা আমি কিন্তু মাংসের ওপরে দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালো করে এভাবেই কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু কষিয়ে নেব। দেখুন কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কষানো কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু অবশ্যই একটু উষ্ণ গরম নিতে হবে, তাহলে কিন্তু ঝোলের যে টেস্টটা সেটা কিন্তু অসাধারণ হবে। তো জলটা আমি গরম করে নিয়েছিলাম উষ্ণ জলটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে আমি এটা প্রায় আধ ঘন্টা মতো ঢাকনা দিয়ে ঢেকে ফুটাতে দেব। তো দেখুন আধ ঘন্টা পরে আমি চলে এসেছি, ঢাকনা খুলে নিয়েছি। খুব ভালো মতো কিন্তু ফুটতে শুরু করেছে। যেহেতু খাসির মাংসের লাল লাল ঝোলের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেহেতু একটু তো খাসির মাংসের ঝোল রাখতেই হবে। তো দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে, খুব ভালো মতো ফুটছে। আরও কিছুক্ষণ সময় ধরে আমি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আজকে তৈরি হয়ে যাবে আজকের খাসির মাংসের লাল লাল ঝোল। তো বন্ধুরা এই খাসির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে গরম মশলা গুঁড়ো, এখানে এটা কিন্তু সানরাইজের গরম মশলা গুঁড়ো আছে। আর দিয়ে দিলাম অল্প সামান্য ঘি। ঘি গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। ঘি আর গরম মশলাটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা যারা পছন্দ করেন তারা কিন্তু ব্যবহার করবেন, এর কিন্তু টেস্ট দারুণ হয়। আর যারা একদমই গরম মশলার গন্ধ বা ঘিয়ের গন্ধ পছন্দ করেন না তাদের কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। তো দেখুন আজকে কিন্তু এই খাসির মাংসের লাল লাল ঝোল রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে পরিবেশন করুন, দুর্দান্ত লাগবে। আর কেমন হয়েছে জানাতে তো অবশ্যই ভুলবেন না। আর এই সমস্ত রেসিপি যে উপকরণগুলি আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ করছি।